Welcome to Neuron Plus. আজকের Shortcut এ আমরা দেখব রক্ত জমাট বাঁধার জন্য যে ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রধান যে চারটি ফ্যাক্টর রয়েছে সেগুলো আমরা কি করে মনে রাখতে পারি। প্রথমে বলে নিই, আমাদের রক্ত জমাট বাঁধার জন্য টোটাল ফ্যাক্টর রয়েছে 13টি। এই 13টি ফ্যাক্টরের মধ্যে প্রধান যে চারটি ফ্যাক্টর সেটা হচ্ছে ফুল, পরে, টুপ করে। এই টেকনিকটা মনে রেখে ইজিলি আমরা বলতে পারবো কি করে। এখানে ফুল দ্বারা হবে তোমার ফিব্রিনোজেন, তোমার পরে দ্বারা হবে প্রথমবিন, টুপ করে দ্বারা হবে টিস্যু থ্রোম্বোপ্লাস্টিন অ্যান্ড করে দ্বারা হবে ক্যালসিয়াম 2+ আয়ন। এখন কোনো কারণে যদি আমাদের হাত কেটে যায়, তবে যদি রক্ত জমাট না বাঁধে তবে একটা রোগ হয়, আর সেই রোগটাকে বলা হয় হিমোফিলিয়া। বা এটা বলতে পারি যাদের হিমোফিলিয়া হয় তাদের রক্ত স্বাভাবিকভাবে জমাট বাঁধে না। এখন রক্ত জমাট বাঁধার জন্য স্বাভাবিক একটা টাইম রয়েছে, সেই টাইমটা হচ্ছে 4 থেকে 5 মিনিট। ওকে, এখানে একটা টেকনিক রয়েছে, বিশেষ করে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা বা ভার্সিটি ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য, যে 4 থেকে 5 মিনিট হচ্ছে নর্মালি আমাদের রক্ত জমাট বাঁধার জন্য রিকোয়ার্ড টাইম। আবার রক্ত জমাট বাঁধার জন্য মূল ফ্যাক্টর এই চারটি, 1 2 3 4, তারপরে সময় 4 মিনিট, মূল ফ্যাক্টরও 4টি। তো এই ছিল আজকে রক্ত জমাট বাঁধার জন্য যে ফ্যাক্টরগুলো, তার মধ্যে এই চারটি ফ্যাক্টর তুমি কি করে মনে রাখতে পারো। শেষ করার আগে আরেকবার বলে দিই, ফুল পরে টুপ করে, fibrinogen, prothrombin, tissue thromboplastin, calcium 2+ ion. জিনিসগুলো খাতায় লিখে রাখো। নেক্সট শর্ট টেকনিকে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।